আমার নিজের ব্যক্তিগতভাবে শপিং করার কোনো ইচ্ছা নেই, তবে ফ্যামিলিকে শপিং করিয়ে দেওয়ার ইচ্ছাটা আছে।
গিফট বেশি।
ঈদ সচরাচর আমি গ্রামেই যেতাম, বাট এখন একটু ব্যস্ততার কারণে গ্রামে খুব কম যাওয়া হয়। তো ঈদ যদি সময় কাটানোর কথা বলা হয় তাহলে ঈদের নামাজের শেষে আমার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, ছোটো ভাই, বড় ভাই সবার সাথে দেখা করা হয়, আর প্লাস ফুললি সময়টা ফ্যামিলিকে দেওয়া হয়। ছোটোবেলায় ঈদটা সবসময় খুব আনন্দময় হয়, আর বড় যখন হয়ে যায় তখন এটাও আনন্দময় হয়, তবে এটা একটু ডিফারেন্ট থাকে। আসলে ছোটোবেলায় একটু অন্যরকম, যেমন খুব পাগল হয়ে থাকতাম যে কখন সালামি নিব, সবার সাথে দেখা হবে, কখন মামা আসবে, কখন নানা আসবে, কখন দাদা আসতেছে, মানে যার সাথে দেখা হবে সবাই তো সালামি দিচ্ছে, এটার একটা পাগলামো ব্যাপারটা থাকতো।
এখন কি
তো সালামি পাওয়া হয়, তবে সালামি যারা দেয় তাদের খুব ভালো লাগে, তবে এখন সালামিটা দেওয়া হয় বেশি।
যদি
না, ফিউচারের ব্যাপারটা আসলে এখনই বলতে পারছি না, তবে কিছু না কিছু পরিকল্পনা তো অবশ্যই থাকে। তো সেক্ষেত্রে নিজেকে প্রস্তুত করছি ইনশাল্লাহ। এখন যেহেতু ছোটো পর্দায় কাজ করছি, ইন ফিউচারে বিগ স্ক্রিনেও কাজ করার খুব ইচ্ছা আছে, তো দেখা যাক। আর বিয়ে শাদীর যে ব্যাপারটা সেটা তো একটা না একটা সময় করতে হবে, জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছু তো করতে হয়, তো সেটা তো ডেফিনেটলি করতে হবে। পরিকল্পনা আছে কিছু। কাজের মেয়ে গায়ে হলুদ, তো এটা হচ্ছে বয়াতি বাড়ি এন্টারটেনমেন্টে রিলিজ করা হবে, ঈদ প্রজেক্ট। আর আমার যে চরিত্রটা সেটা দেখতে হলে তোমাদের চোখ রাখতে হবে ঈদের নাটকে, কারণ এখন আমি কোনো কিছু রিভিল করতে যাচ্ছি না। সো আশা করি এই নাটকটা তোমাদের খুব ভালো লাগবে।
ভাই সর্বশেষ ঈদে একটা শুভেচ্ছা জানিয়ে।
হ্যাঁ, তো সবার উদ্দেশ্যে একটাই কথা, আমার সবাই ভালো খারাপ সময় সবসময় আমার পাশে ছিলে। ইনশাল্লাহ ইন ফিউচার আমি তোমাদের জন্য ভালো কাজ করার চেষ্টা করছি। আমার ফ্যামিলির জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।